আপনার কি ফেসবুকে ফলোয়ার্স কমে যাইতেছে? টিকটকে ভিডিও আপলোড করতে করতে হয়রানি হয়ে যাইতেছেন, কিন্তু টিকটকে লাইক ভিউজ কিছু পড়তেছে না। ইনস্টাগ্রামে পোস্ট দিতে যাইতেছেন কিন্তু ফলোয়ার বাড়ার বলতে আরো কমতেছে। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে লাইক ফলোয়ার বাড়িয়ে একটু ভাব নিতেছেন, এতদিন একটা বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোথা থেকে লাইক ফলোয়ার বাড়িয়ে একটু ভাব নিতে পারেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is হৃদয়। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা বিশ্বস্ত ওয়েবসাইটের সাথে শেয়ার করবো, একদম কম দামি আপনারা এমন সার্ভিসগুলো পাবেন, কোয়ালিটিফুল সার্ভিস, এগুলো আর কোথাও পাবেন না। তো এখান থেকে একদম কম দামে সীমিত লাভে আপনারা এখান থেকে কিনে অন্যদের কাছে বেশি দামে বিক্রি করে ইনকামও করতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব লাইভের মাধ্যমে আজকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
তারপর আমরা যে কাজটা করতে হবে, আমাদের মোবাইলের যে কোনো একটা গুগল অথবা গুগল ক্রোমটা আমরা ওপেন করব। তো আমি মধ্যে তো যাওয়ার পর আমি প্রথমে যে কাজটা করতে হবে, এখানে লিখতে হবে redwanfollower.com। তো আমি যেভাবে লিখবো আপনারা সেম ওইভাবে লিখতে হবে। তো REDWAN আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আর না হলে আপনারা সেম এই লেখাটা একটু দেখে ভালো করে তারপর লেখাটা লিখে একটা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের সামনেও ওদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে ওইটা চলে আসবে। সেম আপনাদের সামনে কি সুন্দর একটা ওয়েবসাইট চলে আসছে। তারপরে প্রথম অবস্থায় আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে নতুন করে। তো তারপর জন্য যে কাজটা করতে হবে, আপনাদের জন্য মোবাইলে যে এখানে দেখবেন সাইন আপ নামে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপ নামে একটা অপশন আছে, হ্যাঁ, ওই সিম্পলি সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যে কাজটা করতে হবে, এখানে আপনার একটা ইউজার নাম দিতে হবে, একটা ফার্স্ট নাম দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা না দিয়ে কনফার্মে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি আপনাদের সুবিধার্থে একটা অ্যাকাউন্টকে দেখাই দিচ্ছি। তো আমি এখানে আমার একটা ইউজার নাম দিব। তো আমি ইউজার নামটা দিতেছি অ্যাডমিন 25, পাশে দিয়ে কয়টা অঙ্ক দিয়ে দিবেন। তারপর আপনি যে কাজটা করতে হবে, এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আমি আমার একটা নাম দিয়ে দিতেছি। তো আমি আমার একটা নাম দেওয়ার পরে এখানে চলে যাবেন। তারপর আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই অথবা এই মোবাইলে আপনার ইমেল অ্যাড্রেসটা জয়েন আছে। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। তো আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আমি যে কাজটা করতে হবে, এখানে যে পাসওয়ার্ডের জায়গা আছে না, এই জায়গাতে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি সে পাসওয়ার্ড দেওয়ার পরে সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তারপর আপনি যে কাজটা করতে হবে, এখানে নিচে দিয়ে যেখানে একটা খালি ঘর আছে, হ্যাঁ, টিক মারার জন্য একটা খালি ঘর আছে, খালি ঘরটা একটু পূরণ করে দিবেন। দেওয়ার পরে আপনি একটা নিচে সাইন ইন লেখা আছে না, ওই সাইন ইন একটা ক্লিক করে এর জন্য এখানে সাইন আপে ক্লিক করলে হয়ে যাবে। তো আপনি যে কাজটা করবেন, যে যদি আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় না, অ্যাকাউন্ট খুলতে কোনোদিন ইয়ে হয়, যে কোনো অসুবিধা হয়, তাহলে এখানে ওয়েবসাইটে একটা ওদের ওয়েবসাইটের পাশে একটা হোয়াটসঅ্যাপ আইকন আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো আমি সিম্পলি এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে সাইন আপের ক্লিক করে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিই।
তো প্রিয় দর্শক দেখেন আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর ওদের একটা নোটিশ চলে আসছে যে আসসালামু আলাইকুম সকল মেম্বার, আপনারা জানেন আমাদের প্রত্যেক মাসে আমাদের ওয়েবসাইট আপডেট করি এবং মাসের সকল সিকিউরিটি আপডেট করে। তাছাড়া এগুলো পড়তে আপনারা একটু পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে কাজটা করতে হবে, এখানে সার্ভিস দেখলে মানে আপনার মাথা একদম ঠিক থাকবে না ভাই, সার্ভিসগুলোর দাম এত কম। তো আপনি যে কাজটা করবেন, যে সার্ভিসটা নিতে চান ওই সার্ভিসের উপর একটা ক্লিক করবেন। ধরেন যে টিকটক নিতে চান, টিকটকের আইকনের উপর একটা ক্লিক করে 2 সেকেন্ড ওয়েট করবেন। তারপরে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে সকল সার্ভিস আছে ওই সকল সার্ভিসগুলো চলে আসবে। এই যে সার্ভিসগুলো আপনি একটু দেখে নেবেন, TikTok like, TikTok follower, TikTok যে সকল ইয়ে আছে। তো সার্ভিসগুলো নিতে হলে আপনাদের ব্যালেন্স অ্যাড করতে হবে। হ্যাঁ, তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি এখানে যে অ্যাড ফান্ড আছে, অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডের উপর ক্লিক করে দিলে আপনাদের মানে ওদের ডলার অ্যাকাউন্ট এখানে চলে আসবে। তো এখানে একটু আছে যে ওদের নাম্বার, সকল নাম্বার আছে। তো এখানে $1 হচ্ছে আপনার 125 টাকা। তো আমি যদি এখন ডলার লোড করি, তাহলে যদি বিকাশে করি, বিকাশ নাম্বারটা একটু কপি করে নেবেন। বিকাশ নাম্বার উপর ক্লিক করে ধরে বিকাশ নাম্বারটা কপি করে সরাসরি চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। তো বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পরে ওদের নাম্বারে আপনি সেন্ড মানি করতে হবে। তার জন্য সেন্ড মানিতে ক্লিক করে ওদের সেন্ড মানি করে দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ধরেন আমি একটা, তারপর আপনি ওদের নাম্বারে সেন্ড মানি করে দেবেন। করে দেওয়ার পর আপনি স্ক্রিনশটটা নিয়ে, তো আমি এখন যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারের একটা সেন্ড মানি করে নেব, একটা স্ক্রিনশট করে নিয়েছি। তো স্ক্রিনশট করার পর আমরা আবার চলে যাবো আমাদের ওয়েবসাইটের মধ্যে, মানে ওদের ওয়েবসাইটের মধ্যে চলে যাবো। তো ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে, এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে না, হোয়াটসঅ্যাপ আইকনে একটা ক্লিক করবেন। তারপর আমরা চলে যাবো এদের হোয়াটসঅ্যাপ আছে না, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিয়ে ওদেরকে স্ক্রিনশটটা জমা দিয়ে দিব। তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, ক্লিক করার পর ওদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাব। তো আমি অলরেডি ওদেরকে হোয়াটসঅ্যাপে যে হ্যালো লিখলাম। তারপর আমরা ওদেরকে স্ক্রিনশটটা জমা দিব। জমা দেওয়ার সময় আমি একটু লিখে দিব যে ভাই আমার তাড়াতাড়ি আমার ব্যালেন্সের ডলারটা অ্যাড করে দিন, আমরা একটু লিখে দিতেছি। তো দেখা যাক, আমরা অলরেডি ওদেরকে 39-এ আমরা মেসেজ করছি, দেখা যাক আমাদের কত সময়ের মধ্যে ওরা অ্যাড করে দেয়। আমরা 39-এ আমরা টাকাটা পাঠাইছি, এখন কত সময় লাগে আমরা একটু দেখি, আমরা একটু ওয়েট করব। দেখতেছি আমাদের কি লিখতেছে। তো আমরা আমাদের চাইতেছে আমাদের ইউজার নামটা দেওয়ার জন্য, তো আমরা আমাদের ইউজার নামটা দিয়ে দিতেছি। তো আমরা আমাদের ইউজার নামটা দিয়ে দেওয়ার পরে তারপর এখন আমাদের ব্যালেন্সের ডলারটা অ্যাড করে দিবে। দেখা যাক কত সময় লাগে। তো অলরেডি দেখেন আমাদের ব্যালেন্সের ডলারটা অ্যাড করে দিয়েছে, ওরা মেসেজ দিয়ে দিচ্ছে ধন্যবাদ স্যার, আমি চেক করে আপনার ব্যালেন্সের ডলারটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো আমি দেখি যে আমাদের ব্যালেন্সের ডলারটা ট্রান্সফার করা হয়েছে। তো আমরা চলে যাবো আবার এখানে আঙ্গুল দিয়ে ক্লিক করে নিউ অর্ডার ক্লিক করবো। হ্যাঁ, তো এই অর্ডারে ক্লিক করে দেখেন যে অলরেডি ও মাই গড আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। ওরা দেখেন যে আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে। তো আমরা এখন একটা সার্ভিস নিব, যে দেখেন আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দিচ্ছে উপরে $1। তো আমরা এখন সার্ভিস নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখানে যে কাজটা করতে হবে, এখানে এই যে লাইক আছে টিকটক লাইক, এই লাইকের উপর ক্লিক করে দিয়ে আমরা যে সার্ভিসটা নিতে চাবো ওই সার্ভিসের উপর ক্লিক করবো। ধরো আমি টিকটক লাইকের উপর ক্লিক করলাম, হ্যাঁ, তো টিকটক লাইকের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি দেখতে হবে যে কোনটা নিতে চান, আপনি কোনটা নিতে চান ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো ওইটা সিলেক্ট করার পরে ধরুন আমি যে উপরেরটা নিতে চাই তাহলে উপরেরটা নিয়ে করার পরে এখানে আমি একটা লিঙ্ক দিব। তো আমার ভিডিওর একটা লিঙ্ক দেওয়ার পরে ধরো আমি আমার একটা ভিডিওর লিঙ্কটা আনতেছি। তো আমি অলরেডি আমার ভিডিওর লিঙ্কটা আনছি। তারপর আমি যে কাজটা করতে হবে, এখানে আমি কত হাজার নিতে চাই ওইটা সিলেক্ট করে দেবো। আমি 2000 নিতে চাই, 2000 লিখে মানে এখানে আবার পরে নিউ সাবমিটের উপর ক্লিক করলে দিয়ে মানে আমাদের অর্ডারটা ওদের কাছে চলে যাবে। তারপরে প্রায় আপনার 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে, তারপর আপনাদের অর্ডারটা আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি তার সার্ভিস নিতে যদি অথবা কোনো কিছু নিতে যদি অসুবিধা হয় তাহলে ধরো হোয়াটসঅ্যাপ আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন। আশা করি আপনাদেরকে সলভ করার চেষ্টা করবে। তো ওরা সারাদিন রাত।